হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম একাধারে 950 বছর পর্যন্ত মানুষদেরকে ভালো কাজের দিকে, নেক কাজের দিকে ডেকেছেন, মানুষদেরকে খারাপ কাজ থেকে বাধা প্রদান করেছেন। শুধু দিনের বেলায় যে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, ভালো কাজের দিকে আহ্বান করেছেন, বিষয়টা এমন নয়। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামের ভিতরে বলেন, দাউতু কওমি লাইলা ওয়া নাহারা। রাত্রের বেলায়ও তিনি মানুষদেরকে ভালো কাজের দিকে ডেকেছেন, দিনের বেলায়ও তিনি মানুষদেরকে ভালো কাজের দিকে ডেকেছেন। এ অবস্থায় তার উপরে এত নির্যাতন, এত নির্যাতন চালানো হয়েছে, বেঈমান কাফের মুশরিকরা হযরতে নূহ নবীর উপরে এত পাথর নিক্ষেপ করত, নূহ নবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে যাইতেন। তারপরেও বেঈমান কাফের মুশরিকরা আল্লাহর নবী নূহ নবীর উপরে পাথর নিক্ষেপ করা বন্ধ করে নাই। পাথর নিক্ষেপ করতে করতে নূহ নবীকে পাথরের নিচে চাপা দিয়া দিতেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে পাথরগুলো সরাতেন, তখন তিনি পাথরের নিচ থেকে উঠতেন। আল্লাহু আকবার করে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত শরীর জখম হয়ে যেত, রক্তাক্ত হয়ে যেত। এ অবস্থায় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে হাত বুলাইয়া দিতেন। হাত বুলাইতে দেরি হইত, একটা সেকেন্ড ভালো হইতে দেরি হতো না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে হাজার লাখ কোটি শুকুর যে আল্লাহ রব্বুল ইজ্জত আপনি আমাকে অত্যন্ত দয়া করিয়া মায়া করিয়া আল্লাহর প্রিয় ঘর মসজিদে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার মতো তৌফিক দান করেছেন। সে আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে শুকুর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামের ভিতরে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র।
ওয়ায়া'মুরুনা বিল মা'রুফ ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামের ভিতরে ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত, এমন একটা জামাত থাকা উচিত, যারা মানুষদেরকে ভালো কাজের দিকে, নেক কাজের দিকে আহ্বান করবে, ডাকবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং মানুষদেরকে খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে, গুনাহের কাজ থেকে নিষেধ করবে, এমন একটা দল থাকা উচিত। আর যারা মানুষদেরকে ভালো কাজের দিকে, নেক কাজের দিকে ডাকবে এবং খারাপ কাজ থেকে, গুনাহের কাজ থেকে বাধা প্রদান করবে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, তাহারাই হলো সফল কাম, তাহারাই হলো সাকসেসফুল। তো আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এই দুনিয়ার জমিনে আগমন করিয়াছিলেন, এমন কোন নবী বাকি নাই যেই নবী মানুষদেরকে ভালো কাজের দিকে, নেক কাজের দিকে মানুষদেরকে আহ্বান করে নাই, ডাকে নাই, খারাপ কাজ, গুনাহের কাজ থেকে বাধা প্রদান করে নাই। যত নবী এই দুনিয়ার জমিনে আগমন করিয়াছিলেন, সমস্ত নবী মানুষদেরকে ভালো কাজের দিকে, নেক কাজের দিকে ডেকেছেন, আহ্বান করেছেন। তো তামাম দুনিয়ার সমস্ত নবীরা যদি মানুষদেরকে ভালো কাজের দিকে, নেক কাজের দিকে আহ্বান করিয়া থাকেন, তাহলে আপনি আমার কি মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকা, গুনাহের কাজ থেকে বাধা প্রদান করা, নেক কাজের দিকে আহ্বান করা, এটাকে আপনি আমারও কাজ না? কাজ না? সমস্ত নবীরা যে কাজ করেছেন সেই কাজ তো আপনি আমারও করা লাগবে। কারণ আল্লাহর নবী হাদিসে পাকে বলেন, তোমাদের সামনে যদি কোনো মানুষ, আল্লাহর কোনো বান্দা গুনাহের কাজে লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়, তোমার যদি শক্তি থাকে তাহলে তোমার হাত দিয়া বাধা প্রদান করো। তুমি যদি হাত দিয়ে বাধা প্রদান করতে না পারো, তাহলে তুমি তোমার জবান দিয়ে বাধা প্রদান করো। তুমি যদি তোমার জবান দিয়েও বাধা প্রদান করতে পারলা না, তাহলে কিভাবে সেই খারাপ কাজ ওই বান্দাকে গুনাহের কাজ থেকে ফিরায় আনা যায়, এ ব্যাপারে ধীরে মনে মনে অন্তরে অন্তরে পরিকল্পনা করবে, চিন্তা ভাবনা করবে কিভাবে ওই গুনাহের কাজটা বন্ধ করা যায়, ওই বান্দাকে খারাপ কাজ থেকে কিভাবে ফিরায় আনা যায়, এবং অন্তরে অন্তরে ঘৃণা পোষণ করবে। আর যে কাজটা করবে সে হলো ইমানের সর্বনিম্ন স্তরে আছে। তো আব্বাজান আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়ার জমিনে আগমন করিয়াছিলেন, সমস্ত নবী মানুষদেরকে ভালো কাজের দিকে ডেকেছেন, খারাপ কাজ থেকে বাধা প্রদান করেছেন। মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতে যাইয়া সমস্ত নবীরাই নির্যাতনের শিকার হয়েছেন। এমনকি নির্যাতনের স্টিম রুলার পর্যন্ত নবীদের উপরে চালাইয়া দেওয়া হয়েছিল। হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম একাধারে 950 বছর পর্যন্ত মানুষদেরকে ভালো কাজের দিকে, নেক কাজের দিকে ডেকেছেন, মানুষদেরকে খারাপ কাজ থেকে বাধা প্রদান করেছেন। শুধু দিনের বেলায় যে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, ভালো কাজের দিকে আহ্বান করেছেন, বিষয়টা এমন নয়। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামের ভিতরে বলেন, দাউতু কওমি লাইলা ওয়া নাহারা। রাত্রের বেলায়ও তিনি মানুষদেরকে ভালো কাজের দিকে ডেকেছেন, দিনের বেলায়ও তিনি মানুষদেরকে ভালো কাজের দিকে ডেকেছেন। এ অবস্থায় তার উপরে এত নির্যাতন, এত নির্যাতন চালানো হয়েছে, বেঈমান কাফের মুশরিকরা হযরতে নূহ নবীর উপরে এত পাথর নিক্ষেপ করত, নূহ নবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে যাইতেন, তারপরেও বেঈমান কাফের মুশরিকরা আল্লাহর নবী নূহ নবীর উপরে পাথর নিক্ষেপ করা বন্ধ করে নাই। পাথর নিক্ষেপ করতে করতে নূহ নবীকে পাথরের নিচে চাপা দিয়া দিতেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম এসে পাথরগুলো সরাতেন, তখন তিনি পাথরের নিচ থেকে উঠতেন। আল্লাহু আকবার। হযরতে নূহ আলাইহিস সালাতু সালামের সমস্ত শরীর জখম হয়ে যেত, রক্তাক্ত হয়ে যেত। এ অবস্থায় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে হাত বুলাইয়া দিতেন। হাত বুলাইতে দেরি হইত, একটা সেকেন্ড ভালো হইতে দেরি হতো না।
হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে জিব্রাইলকে জিজ্ঞাসা করতেন, ও ভাই, আমার কি কাজ? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করা, মানুষদেরকে নেক কাজের দিকে আহ্বান করা, খারাপ কাজ থেকে বাধা প্রদান করা, গুনাহের কাছ থেকে ফিরাইয়া রাখা, এটাই আপনার কাজ। এভাবে ধারাবাহিকতায় জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতে আরম্ভ করলেন, খারাপ কাজ থেকে বাধা প্রদান করতে শুরু করলেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও নির্যাতন শুরু হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার বেঈমান কাফের মুশরিকরা এমনভাবে পাথর নিক্ষেপ করত, আল্লাহর নবীর শরীরের এমন কোন স্থান বাকি ছিল না যেখানে পাথরের আঘাত লাগে নাই। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে ডেকে বলেন, ওগো আল্লাহর নবী, আমার জীবনে তো কোনোদিন দেখি নাই গো আপনার গায়ে একটা মশা মাছি বসতে। ওগো নবীজি, জীবনে কোনোদিন ফুটকাজলি হলো না, কালো কালো দাগগুলো কিসের দেখা যায়? আল্লাহর নবী ডেকে বলে, হে আয়েশা, আমার শরীরে যে কালো কালো দাগগুলো দেখা যায়, এইগুলা কিন্তু কোনো মশার কামড় নয়। তায়েফের যুবকেরা যে আমাকে পাথর নিক্ষেপ করেছিল, ওই পাথরের আঘাতগুলা এখনো দাগগুলা মুছে যায় নাই, তাই ছোট ছোট কালো কালো দাগ দেখা যায়। তো মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত নির্যাতন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের উপরেও এত নির্যাতন করা হয়েছে। এমনকি আল্লাহর নবীকে নিজের জন্মভূমি থেকে পর্যন্ত তাড়াইয়া দিয়েছে, থাকতে দেয় নাই। মক্কার বেঈমান কাফের মুশরিকরা একদিন সকলে পরামর্শ করিয়া সিদ্ধান্ত নিল যে আল্লাহর নবী মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। মুহাম্মাদকে হত্যার পরিকল্পনা যখন করল, তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও গো হাবিব আমার, এই মক্কার স্থান এখন আর আপনার জন্য নিরাপদ নয়, আপনি মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা করেন। তখন আল্লাহর নবী আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনার দিকে রওনা করলেন। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা দিয়েছেন, একমাত্র সাথী ছিল হযরতে আবু বকর। হযরতে আবু বকর বৃদ্ধাঙ্গুলির উপর ভর দিয়া দিয়া হাইটে যায়, কারণ আরবের নিয়ম পদচিহ্ন দেখে দেখে তারা মানব বের করতে পারে, মানুষের পায়ের চিহ্ন দেখে দেখে তারা মানুষ বের করতে পারে, এটা কার পায়ের চিহ্ন। হযরতে আবু বকর যদি পুরাটা পা জমিনে ফালায়, আল্লাহর নবীও যদি পুরাটা পা জমিনে ফালায়, তাহলে মক্কার বেঈমান কাফের মুশরিকরা আল্লাহর নবীর পায়ের চিহ্ন দেখিয়া বুঝিয়া ফেলাইবে মুহাম্মদ কোন দিকে গিয়েছে। আল্লাহর নবীর বৃদ্ধাঙ্গুলির উপর ভর দিয়া দিয়া হাইটে যায়। একমাত্র সাথী হযরতে আবু বকর একবার আল্লাহর নবীর ডান পাশে হাঁটে, একবার আল্লাহর নবীর বাম পাশে হাঁটে, একবার আল্লাহর নবীর সামনে হাঁটে, একবার আল্লাহর নবীর পিছনে হাঁটে। আল্লাহর নবী ডেকে বলে, হে আবু বকর, একবার ডানে একবার বামে, একবার সামনে একবার পিছনে, এরকম করে তুমি হাঁটতেছো কেন? হযরতে আবু বকর জবাব দে, ওগো আল্লাহর নবী, আমি যখন আপনার ডান পাশে হাঁটি, মনটা কয় দুশ্মন বুঝি বাম পাশে আছে, তখন আমি দৌড় দিয়া যায় বাম পাশে দাঁড়াইয়া যাই। ওগো আল্লাহর নবী, আমি যখন আপনার বাম পাশে হাঁটতে থাকি, মনটা কয় সামনের দিক থেকে কোনো তীর এসে আপনার গায়ে লেগে যায় নাকি, তখন আমি দৌড় দিয়া যায় সামনে দাঁড়াইয়া যাই। ওগো আল্লাহর নবী, আমি যখন আপনার সামনে দিয়ে হাঁটতে আরম্ভ করি, মনটা বলে পিছনের দিক থেকে কোনো তীর এসে আপনার গায়ে লেগে যায় নাকি, তখন আমি দৌড় দিয়া যায় পিছনে দাঁড়াইয়া যাই।
ওগো আল্লাহর নবী, আমি চতুর্দিকে ঘুরে ঘুরে এই জন্য ঘাটতেছি, আমি আবু বকর জিন্দা থাকব আর সরোয়ারে দু আলম নবীর গায়ে তীরের আঘাত লাগবে, আমি আবু বকর আল্লাহর কাছে মুখ দেখাইতে পারবো না। আল্লাহু আকবার। এরকমেরই একটা ভালোবাসা যেটা সাহাবীদের ছিল। তো মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনার কাছাকাছি যখন পৌঁছলেন, মদিনার ছোট ছোট বাচ্চারা আল্লাহর রসুলকে স্বাগতম জানানোর জন্যে আগায়া এসেছিল। আল্লাহর রসুলের শানে নাত পড়তেছিল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাঈ। আমাদের উপরে 14 তারিখের পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে, এটা আকাশের পূর্ণিমার চাঁদ নয়, আমেনার 14 তারিখের পূর্ণিমার চাঁদ মদিনার বুকে উদয় হয়েছে। ও মদিনাবাসীওয়ালারা, তোমাদের জন্য এখন উচিত আল্লাহর শুকুর আদায় করা। সুবহানাল্লাহ। তো ছোট ছোট বাচ্চারা যখন আল্লাহর রসুলের শানে নাত পড়তেছিল, আল্লাহর রসুলকে স্বাগতম আহলান সাহলান বলিয়া মারহাবা দিচ্ছিল, আল্লাহর রসুল তখন ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহর রসুলে উঠে উঠায়, জায়গা না হইলে একজনকে নামায় আরেকজনকে উঠায়। আর আল্লাহর রসুল ডেকে বলে, ও মদিনার ছেলেরা রে, মক্কার ছেলেরা কিন্তু আমাকে এই অভ্যর্থনা দেয় নাই, স্বাগতম জানাই নাই, তোমরা আমার দেশের না, আমার আত্মীয় না, তারপরেও তোমরা আমার জন্যে পাগল হয়ে গেলে। ও মদিনার ছেলেরা রে, চিরজীবন কি তোরা আমাকে ভালোবাসবে, নাকি মক্কার ছেলেদের মতো তোরাও আমাকে পাথর নিক্ষেপ করবে? ছোট ছোট বাচ্চাগুলা হাত উঁচু করে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, আপনি চিন্তা করিয়েন না, আপনি ঘাবড়াইয়েন না, আমরা কিন্তু মক্কার নই, আমরা হলাম মদিনার ছেলে। শুধু মুখ দিয়ে নয়, প্রয়োজনে যদি শরীরের তাজা রক্ত আপনার জন্যে দিতে হয়, শরীরের তাজা রক্ত দিয়ে হলেও আমরা আপনার ইজ্জতের হেফাজত করব।
তো ছোট ছোট বাচ্চাদের কথায় আল্লাহর রসুল মদিনার ভিতরে ঢুকলেন, আনন্দিত হলেন। আল্লাহর রসুল যখন মদিনার ভিতরে ঢুকলেন, প্রতিটা ঘর থেকে ডাক আসতেছে, হালুম্মা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনি আমাদের ঘরে আগমন করেন, আপনি আমাদের ঘরে তাশরিফ নেন। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মোটামুটি সেই মদিনাতে শান্তিতে বসবাস করতেছিলেন, মক্কার বেঈমান কাফের মুশরিকগুলা ওরা বলে, মুহাম্মদ তো মদিনায় এখন শান্তিতে আছে, মুহাম্মদকে মদিনাতেও শান্তিতে থাকতে দেওয়া যাবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু জাহেলের নেতৃত্বে 1000 সৈন্য অস্ত্রে সুসজ্জিত হয়ে মদিনায় হামলা চালাইয়া মুহাম্মদকে মদিনা থেকেও নিশ্চিহ্ন করে দেওয়া হবে, এই যখন প্রস্তুতি নিল, তখন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আয়াত নাজিল করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। ওগো নবী, আজ থেকে আমি আপনাকে জিহাদ করার অনুমতি দিলাম। আলহামদুলিল্লাহ কর। এতদিন পর্যন্ত তো আল্লাহর রসুল শুধু মায়ের খেয়েছেন, যেই মাত্র আল্লাহর রসুল মদিনাতেও শান্তিতে থাকতে দিবে না, আবু জাহেলের নেতৃত্বে 1000 সৈন্য অস্ত্রে সুসজ্জিত হয়ে মদিনায় হামলা চালাইয়া আল্লাহর রসুলকে মদিনা থেকেও ধ্বংস করে দেওয়া হবে, এই যখন পরিকল্পনা নিল, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। ওগো নবী, জিহাদ করার জন্য আমি আল্লাহ আজ থেকে অনুমতি দিলাম, আপনি জিহাদ করার জন্যে, লড়াই করার জন্যে আপনি মুমিনদেরকে উৎসাহিত করুন, মুমিনদেরকে লড়াই করার জন্যে, আমার দিনকে প্রতিষ্ঠা করার জন্যে আপনি মুমিনদেরকে যুদ্ধের জন্যে প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, আপনি মুমিনদেরকে লড়াই করার জন্য উৎসাহিত করুন, উৎসাহিত করুন আমার দিনকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে। তো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহ তাআলা যখন জিহাদের অনুমতি দিলেন, আল্লাহর রসুল সাহাবীদেরকে ডেকে বলেন, ওগো আমার সাহাবীরা, আমি তো জীবনে কোনোদিন লড়াই করি নাই, যুদ্ধ করি নাই, মোকাবেলা করি নাই। এখন তো আবু জাহেল 1000 সৈন্য অস্ত্রে সুসজ্জিত হয়ে মদিনায় হামলা চালাইয়া আমাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে প্রস্তুতি নিয়েছে, এখন কি করতে পারি বলো?
একজন সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর নবী, পারমিশন দেন, শরীরের তাজা রক্ত ইসলামের জন্য বিলীন করে দিব। আল্লাহর রসুল বলেন, বসো। আরেকজন সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর রসুল, অনুমতি দেন, শরীরের তাজা রক্ত ইসলামের জন্য বিলীন করে দিব। আল্লাহর রসুল বলেন, বসো। আরেকজন সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর রসুল, যুদ্ধের অনুমতি দেন, শরীরের তাজা রক্ত ইসলামের জন্য বিলীন করে দিব। আল্লাহর রসুল বলেন, বসো। আরেকজন সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর রসুল, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি বাইনা ইয়াদাইহি। ওগো আল্লাহর নবী, আপনি পারমিশন দেন, আমি আপনার ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে লড়াই করে শাহাদত বরণ করব, তথাপিও কাফেরদের সামনে আপনাকে রেখে কোনোদিন পিছপা হব না। তো সাহাবীদের কথায় আল্লাহর রসুল খুশি হয়ে গেলেন। আল্লাহর রসুল তখন যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিলেন। আল্লাহর রসুল নিজেও যুদ্ধের পোশাক পরিধান করলেন, মাথার মধ্যে লোহার টুপি পরিধান করলেন। আল্লাহর রসুল তখন মাত্র 313 জন সাহাবী লইয়া বদরের প্রান্তরে রওনা দিলেন। বদর নামে একটা কূপ আছে, ওই কূপের পারেই যেহেতু যুদ্ধটা সংগঠিত হয়েছিল, যার কারণেই ওই যুদ্ধের নাম রাখা হয়েছে বদরের যুদ্ধ। তো এই বদরের প্রান্তরের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, প্রথমত কথা ছিল তিনজন তিনজন করে যুদ্ধ হবে। ওই দিক দিয়ে মুসলমানদের পক্ষ থেকে দেওয়া হলো তিনজন, কাফেরদের পক্ষ থেকে দেওয়া হলো তিনজন। মুসলমানদের পক্ষ থেকে দেওয়া হলো হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যেই কাফের আসলো, ওই কাফের তরবারির আঘাতে শেষ হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যেই কাফের আসলো, ওই কাফেরও তরবারির আঘাতে শেষ হয়ে গেল। হযরতে আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যেই কাফের আসলো, ওই কাফেরের মোকাবেলা তিনি করতে পারলেন না। কাফেরের আঘাতে সাহাবীর হাত কেটে গিয়েছে, রক্তাক্ত হয়ে জমিনে পড়ে গিয়েছে। এ অবস্থায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাত দিয়ে উনাকে ধরে আরেক হাতের আঘাতে ওই কাফেরকে দ্বিখণ্ডিত করে আল্লাহর জাহান্নামে পাঠিয়ে দিল। তো কাফেররা তাকায় দেখে তিনজন তিনজন করে যদি দেওয়া হয়, তাহলে হযরতে আলী, হযরতে আমির হামজার মোকাবেলায় সমস্ত বেঈমান কাফের মুশরিকরাও পারবে না। তখন মেক্কার বেঈমান কাফের মুশরিকরা তারা চুক্তি ভঙ্গ করিয়া একসাথে হামলা চালাইয়া দিল।
1000 সৈন্য যখন একসাথে হামলা শুরু করিয়া দিল, ওই দিক দিয়া মাত্র 300 সাহাবী, আর ওই দিক দিয়া 1000 সৈন্য, সকলেই অস্ত্রে সুসজ্জিত। আর মুসলমানদের মধ্যে মাত্র দুইটা ঘোড়া, 6টা লৌহবর্ম, 8টা তরবারি যা আছে তা নিয়েই ঝাঁপাইয়া পড়লেন। কাফেররা যখন একসাথে হামলা শুরু করিয়া দিল, আল্লাহর রসুল তখন কখনো সেজদায় পড়ে কান্দে, আবার কখনো হাত উঠায় কান্দে। আল্লাহর রসুলের হাত মাথার উপরে উঠে গিয়েছে। আল্লাহর রসুল যখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলেন, সেজদায় যাইয়া যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, ওগো আল্লাহ, আমার সাহাবীগুলাকে একসাথে ধ্বংস করে দিও না, একসাথে শহীদ করে দিও না। তুমি যদি চাও তোমার এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করবা, তাহলে আমার সাহাবীগুলাকে একসাথে শহীদ করে দিও না। আল্লাহর রসুল যখন কান্নাকাটি করতেছিলেন, এমনি আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও গো হাবিব আমার, আপনার কান্নার আমার সহ্য হচ্ছে না, আপনার আর কানতে হবে না। আপনি মাথাটা বাসাইয়া ডান দিকে তাকাইয়া দেখেন, আমি আল্লাহ জিব্রাইলের নেতৃত্বে 500 ফেরেশতা পাঠিয়ে দিয়েছি। বাম দিকে মাথাটা ঘুরাইয়া তাকাইয়া দেখেন, আমি আল্লাহ মিকাইলের নেতৃত্বে আরো 500 ফেরেশতা পাঠিয়ে দিয়েছি। জিব্রাইল এবং মিকাইলের নেতৃত্বে 1000 ফেরেশতা পাঠাইয়া প্রথমত আমি বদরের যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দিয়েছিলাম। তো আল্লাহ রব্বুল আলামিন 1000 সৈন্যের মোকাবেলায় মাত্র 300 সাহাবীকে বিজয় দিয়েছিলেন। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে তো সবই সম্ভব।